ধোলার শিকার হয়, জুতা চোরকে যেমন গণধোলাই দেওয়া হয়, হেজবুত তৌহিদকে যেখানে পাওয়া যাবে জীবন্ত পুঁতে ফেলা দরকার।
এটা একটা ওয়াজ মাহফিল। হ্যাঁ, এখানে আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ আসছে ওয়াজ মাহফিল। এই লোকটা কি বলল যে চোরকে যেমন গণপিটুনি দেওয়া হয়, হিজবুত তৌহিদকে যেখানে পাবেন গণপিটুনি দিয়ে মেরে ফেলবেন। এর থেকে আর বেআইনি কথা কি হতে পারে? এর থেকে আর ল ভায়োলেশন কি হতে পারে? এর থেকে আর মানে সন্ত্রাসী হামলার উস্কানি আর কি হতে পারে? আমি জানতে চাই। তারা কিন্তু এটা করে যাচ্ছে, বলে যাচ্ছে, দেদারসে চলে যাচ্ছে, কিন্তু বলে যাচ্ছে। তাদের দেখার কেউ নাই, তাদেরকে নিয়ন্ত্রণের কেউ নাই। আমি কিন্তু আগেও বলেছি, পাড়ায় মহল্লায় হাটে বাজারে হঠাৎ করে উত্তেজিত জনতা অমুক জায়গায় হামলা চালাচ্ছে, অমুক জায়গায় আক্রমণ করছে, অমুক মানুষকে পিটিয়ে হত্যা করছে, অমুক বাড়িঘর লুট করছে, কারণটা কি? এর উস্কানিদাতা কারা? এর হুমকিদাতা কারা? এর যে তাত্ত্বিক গুরু কারা?
ধোলার শিকার হয়, জুতা চোরকে যেমন গণধোলাই দেওয়া হয়, হেজবুত তৌহিদকে যেখানে পাওয়া যাবে জীবন্ত পুঁতে ফেলা দরকার।
এই যে এরা, আমি যাদেরকে দেখালাম, এরা এরকম বেশ কিছু আছে, কিন্তু এরকম বাংলাদেশে মোটামুটি কয়েকশো আছে। এরা ওয়াজ করে ভাত খায়। এদের ওয়াজের মূল উপজীব্য হচ্ছে হুমকি, ধমকি। এই যে আমরা দেখলাম ময়মনসিংহে একজন পীরের বাড়িতে হামলা চালিয়ে দিনে দুপুরে গরু বকরি নিয়ে গেছে,
হ্যাঁ, হ্যাঁ, পানির লাইন তো সব ভাঙছে। এটা কিন্তু।
গাছগুলি কেটে ফেলছে, পুকুর লুটপাট করে ফেললো মাছ। এই যে মব জাস্টিস, মব কিলিং, গণপিটুনি যে কথাটা বলা হয়, মাস কিলিং মানে গণপিটুনি বা মব জাস্টিস, এইটা কোথা থেকে হলো? এটা কোথা থেকে হলো? এই এ ধরনের বক্তাদের, উগ্রবাদী বক্তাদের বক্তব্যের ফল, রেজাল্ট।